প্রণাম মহারাজ।
জয় হো, জয় মা, কল্যাণম অস্তু।
আচ্ছা, আমাদের নখের ওপরে, হাতের নখে যে সাদা সাদা ছোট দাগ থাকে না, আর এই যে অর্ধেক চাঁদের মতো এই দাগগুলো থাকে, এই দাগগুলো কে ডাক্তাররা বলছে, মা বলেছে যে ডাক্তাররা বলছে এটা ভিটামিনের অভাব, শরীরে খাবার কম খেলে এরকম হয়।
হুম হুম হুম
হ্যাঁ, আর জ্যোতিষশাস্ত্রে বলেছে যে এগুলো সৌভাগ্যের লক্ষণ, এগুলো ভালো লক্ষণ।
হুম হুম হুম
তাহলে এইটা কি আদৌ ভালো নাকি খারাপ? এটা কি অসুস্থতার লক্ষণ?
হুম বুঝলাম জ্যোতিষ, বুঝলাম এটা জ্যোতিষশাস্ত্রের কথা বলা হচ্ছে, আবার এদিকে মেডিকেল সায়েন্সের কথা বলা হচ্ছে। তবে আমরা একটু জ্যোতিষশাস্ত্রের বিষয় নিয়ে একটু কথা বলি প্রথমেই, তারপরে মেডিকেল সায়েন্সের কথা বলবো। দেখো, জ্যোতিষশাস্ত্রেরই একটি অভিন্ন অংশ বা অঙ্গ বলা যায়, সেটা হচ্ছে হস্তর রেখা বিদ্যা বা শাস্ত্র। সেখানে কিন্তু এই হাতের আকার, আকৃতি, নখ আদি দিয়ে শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ সম্পর্কে আলোচনা করেছে। তো যখন নখের কথা উঠলো এবং নখের উপরে যে সাদা দাগ, বেশ খানিকটা আমরা কোথাও কোথাও দেখতে পাই অর্ধচন্দ্রাকৃতির দাগ, সাদা দাগ, কারো কালো দাগ থাকে, কারো হলুদ দাগ থাকে, কারো নীল দাগ থাকে, ঠিক আছে, বিভিন্ন প্রকারের দাগ থাকে। তো এই সমগ্র বিষয় নিয়ে কিন্তু হস্তরেখায় বিস্তারিত আলোচনা করেছে। তবে আমি এখন সংক্ষেপে দুই একটি কথা বললেই পরিষ্কার হয়ে যাবে মেডিকেল সায়েন্সের সঙ্গে ইহার সম্পৃক্ততা আছে কি না। তবে হস্তরেখা বিদ্যা সম্পর্কে যারা চর্চা করবেন তাদের পুঙ্খানুপুঙ্খভাবে এই নখ সম্পর্কে ধারণা রাখতে হবে, ঠিক আছে। শুধু একটি দাগ দেখেই কিন্তু বললে চলবে না, আর সেটা মিলিয়ে দিলেই চলবে না। তো সেটা আমি পরবর্তীতে বলছি।
হুম
তো আমাদের বলছে হস্তরেখা শাস্ত্র, নখ যদি সাদা বর্ণের হয় তাহলে সেই জাতক কি হয় বলছে, দুঃখ ভাগী হয়, সৎ স্বভাবের হয় এবং ন্যায়বুদ্ধি পরায়ণ হয়। আমাদের নখ যদি তাম্রবর্ণের হয়, অর্থাৎ তামার বর্ণের হয়, তাহলে হস্তরেখা শাস্ত্র বলছে সেই জাতক সৌভাগ্যবান হয়।
হুম হুম
বোঝা গেল? কিন্তু মেডিকেল সায়েন্সের সঙ্গে মিলছে না, ঠিক তো?
সৌভাগ্য, আবার ওখানে দুঃখভাগীর কথা বলা হয়েছে, আবার সৎ স্বভাবের কথা বলা হয়েছে, ঠিক আছে।
হুম
এটা হচ্ছে পুরো নখের কথা বলা হচ্ছে, পুরো নখটাই যদি তাম্রবর্ণ বা সাদা বর্ণের হয়। এবার এই নখের উপরে যদি সাদা দাগ থাকে তাহলে কি হবে, এবং কোন আঙ্গুলের উপরে কোন দাগ থাকলে কি হবে, এটা ভিন্ন ভিন্ন ভাবে হস্তরেখা শাস্ত্র বলছে। এবার নখের উপরে যদি সাদা দাগ থাকে তাহলে হস্তরেখা শাস্ত্র বলছে রক্তাল্পতা, রক্ত শূন্যতার লক্ষণ। যদি নখের উপরে সাদা দাগ থাকে। যদি কালো বা নীল দাগ থাকে তাহলে বুঝতে হবে রক্তদোষ, ঠিক আছে, রক্ত দূষণ ঘটে গেছে বলেছে।
হুম
আচ্ছা, পরবর্তীতে মেডিকেল সায়েন্সের টপিকগুলো বললেই পরিষ্কার হয়ে যাবে। এবার দেখো ভিন্ন ভিন্নভাবে বলছে, আমি কিন্তু সব আঙ্গুলের কথা বলছি না, সেটা বিশদ বর্ণনা। আমরা এখন বৃদ্ধা আঙ্গুলের কথা বলছি, এটা বৃদ্ধা আঙ্গুল। এই বৃদ্ধা আঙ্গুলের উপরে যদি সাদা দাগ থাকে বা সাদা চিহ্ন থাকে তাহলে কি হবে? বলছে সেই জাতক তার মনে ভালোবাসার প্রবৃত্তি জন্ম দেবে, মানে ভালোবাসার প্রবৃত্তি জন্ম নেবে যদি সাদা দাগ থাকে। এবার যদি অনামিকা আঙ্গুলের উপরে সাদা দাগ থাকে তাহলে সে ব্যক্তির কি হবে? সম্মান এবং অর্থ লাভ হবে। বোঝা গেল?
হুম
তাহলে এখানে আমরা পজিটিভ দিক পাচ্ছি, এখানে আবার বিজ্ঞান বৃদ্ধি হচ্ছে।
হুম
আচ্ছা ঠিক আছে, পরবর্তীতে আলোচনা করলে পরিষ্কার হয়ে যাবে।
হুম।
এবার বলছে কনিষ্ঠ আঙ্গুলের উপরে যদি কালো বা হলুদ দাগ থাকে, এটা একটি মারাত্মক উত্তর, সেটা শুনলে কিন্তু ভয় পেয়ে যেতে হবে। বলছে মৃত্যু আসন্ন, এটা বুঝে নিতে হবে। কনিষ্ঠ আঙ্গুলের উপরে কালো বা হলুদ দাগ থাকলে তাহলে এখানে মৃত্যুর সাথে সম্পৃক্ত একটি ইঙ্গিত কিন্তু পাওয়া যাচ্ছে।
মরে যাবে।
হ্যাঁ, এতটা সিরিয়াস কেন? এবার মেডিকেল সায়েন্সের উপরে আমরা যদি একটু আলোকপাত করি তাহলে পরিষ্কার হয়ে যাবে। তোমার প্রশ্ন ছিল যে কেউ কেউ বলছেন নখের উপরে যদি সাদা দাগ থাকে, অর্ধচন্দ্রাকৃতির কোনো চিহ্ন থাকে বা বিভিন্ন ধরনের যদি রং বর্ণ থাকে তাহলে বলছে কি রক্তশূন্যতা, নানান ধরনের ভিটামিনের অভাব, এই সমস্ত বলছে তো। আবার জ্যোতিষীরা এটা বলছে সৌভাগ্য নিয়ে আসবে তোমার প্রশ্ন সাপেক্ষে।
হুম
কিন্তু জ্যোতিষশাস্ত্রে শুধুই নখের উপরে সাদা দাগ থাকলে সৌভাগ্য নিয়ে আসবে এটা বলেন। যেমন হস্তরেখা শাস্ত্রে আমি বিভিন্ন ধরনের দিক তুলে ধরেছি, ভিন্ন ভিন্ন আঙ্গুলে ভিন্ন ভিন্ন রঙের উপর, তাই তো, ভিন্ন ভিন্ন দাগের উপরে।
হুম হুম
মেডিকেল সায়েন্স কিন্তু এতটা ইন ডিটেল না বললেও এই যে নখের উপরে যে সাদা দাগ হয়, এই বিষয়ে কি বলছে? এটা একটি চিকিৎসা বিজ্ঞানের পরিভাষার নাম হচ্ছে কি লিউকোনিখিয়া। লিউকোনিখিয়া, ঠিক আছে।
নিখিয়া।
এই লিউকোনিখিয়া অর্থাৎ কিন্তু এই যে সাদা দাগ আর কি, এই লিউকোনিখিয়া বিভিন্ন প্রকারের হয়, কমপক্ষে 3 প্রকারের আছে। একটা হচ্ছে টোটাল লিউকোনিখিয়া, অর্থাৎ টোটাল নখটা সাদা হয়ে যাবে, ঠিক আছে। আবার খণ্ড খণ্ড সাদা হবে, আবার ছোট ছোট সাদা হবে, এরকম বিভিন্ন রকমের প্রকার আছে। তো কোনটা হয়েছে সেটা ডাক্তার বুঝবে। যদি মেডিকেল সায়েন্সের পরিভাষায় প্রাথমিক পর্যায়ে বলতে হয় তাহলে এটা এমন কিছু গুরুত্বপূর্ণ জিনিস নয়, এমন কোনো খারাপ জিনিস নয়, এমন কোনো মারাত্মক ডিজিজ নয়। কারণ কি বলছে যে আমাদের যে নখের গোড়ায় একটি অংশ আছে যাকে বলা হয় নেইল ম্যাট্রিক্স, যার থেকে নখ বৃদ্ধি পায়, ঠিক আছে।
হুম
এই ম্যাট্রিক্সে এই অংশে যদি আঘাত লাগে কোনো কারণে, তাহলে কিন্তু নখের বর্ণ ক্রমান্বয়ে খণ্ড আকার সাদা হতে থাকে, যেটাকে লিউকোনিখিয়া বলা হয়েছে চিকিৎসা বিজ্ঞানের পরিভাষা। ক্লিয়ার?
হুম
এটা হচ্ছে স্বাভাবিক, অর্থাৎ নেইল ইনজুরি। কিন্তু গুরুত্বপূর্ণ কোনো কারণ আছে কি যেটাকে বলা হচ্ছে সিরিয়াস রিজন, গুরুতর কারণ কিছু আছে যে কারণে এই জিনিসটা ঘটছে? সেক্ষেত্রে কিন্তু বলছে, প্রথমেই বলবো যে ফাঙ্গাল ইনফেকশন, অর্থাৎ ছত্রাক সংক্রমণ যদি হয় তাহলে কিন্তু নখের বর্ণ চেঞ্জ হয়ে যেতে পারে, বিশেষ রূপে সাদা, হলুদ এবং বাদামি রঙের দাগ দেখা দিতে পারে। এটা কিসের কারণে? Fungal infection.
Infection.
আমরা হস্তরেখাতে কি বলেছি? কালো, হলুদ, নীল, এই রঙগুলোর কথা বলেছি না? এখানে কিন্তু হলুদ রঙের কথা উঠে এসেছে, কালো রঙের কথা উঠে এসেছে।
হুম
এটা কোন কারণে হচ্ছে? ফাঙ্গাল ইনফেকশন, ছত্রাক ইনফেকশন। এটা কিন্তু গুরুত্বপূর্ণ কারণের ভেতরে পড়ছে, গুরুতর কারণের ভেতরে।
হুম
আবার অনেকেই কিন্তু এটাকে নিয়ে বিতর্ক করেন মেডিকেল সায়েন্সের ভেতরে, ঠিক আছে। অনেকে এটা মনে করেন এটা সিম্পল কারণ, কিন্তু আবার কোথাও কোথাও এই গুরুতর কারণ হিসেবে এগুলো উঠে এসেছে। তাহলে আমরা মিল পাচ্ছি কিন্তু এবার ওই যে কনিষ্ঠ আঙ্গুলের উপরে যদি কালো দাগ থাকে, হলুদ দাগ থাকে, তাহলে মৃত্যুর আশঙ্কা থাকছে।
মৃত্যু হবে আশঙ্কা থাকছে।
এই বিষয়টি উঠে আসছে। তাহলে এখানে যে ছত্রাক, যে কি বলছে এখানে যে ফাঙ্গাল ইনফেকশনটা, ছত্রাক সংক্রমণ যেটা ঘটছে, সেক্ষেত্রে কিন্তু এই দাগগুলো দেখা দিচ্ছে। আমরা দেখি অনেক শস্যতে, অনেক ফসলে এই ফাঙ্গাল ইনফেকশন হয়, মারা যায়, যায় তো।
হুম
তাহলে একটি উদ্ভিদের ক্ষেত্রে এই জিনিসটা ঘটছে, একটা মানুষের ক্ষেত্রে যদি ফাঙ্গাল ইনফেকশনটা সিরিয়াস জায়গায় চলে যায় অনেক ক্ষতি হতে পারে। সুতরাং আমরা অনেকটা সাদৃশ্যতা পাচ্ছি। ক্লিয়ার?
এবার দেখা যাচ্ছে কি, আমরা তো নেইল ইনজুরি বলেছি, এবার হচ্ছে পুষ্টির অভাব, এটা কিন্তু জেনারেল কজ, ঠিক আছে, সাধারণ কারণ পুষ্টির অভাব, যেমন ক্যালসিয়ামের অভাব। অনেকে বলছে বাবা মা বা পাড়া প্রতিবেশী, তুমি যেমন জেনেছো, লোকে বলছে, ঠিক আছে, এগুলো প্রচলিতভাবে এসেছে।
হুম।
তো মেডিকেল সায়েন্সের দৃষ্টিকোণ থেকে এই গুরুতর কারণের ভেতরে বা জেনারেল কারণের ভেতরে এই সমস্ত জিনিসগুলো কিন্তু কখনো কখনো উঠে এসেছে, ইঙ্গিত দিচ্ছে, বলছে যে ক্যালসিয়ামের অভাবে হতে পারে, ভিটামিন B12 এর কারণে হতে পারে, জিঙ্কের অভাবে হতে পারে, বুঝে গেল? তার মানে এইসব জিনিসের কারণে কখনো কখনো এই নখের উপরে সাদা দাগ দেখা দিতে পারে। কখন হবে এটা? নর্মালি যদি তোমার যে নেইল ইনজুরি হচ্ছে, নখের উপর আঘাত লাগছে বা নখের গোড়ায় আঘাত লাগছে, যে ম্যাট্রিক্সের উপর আঘাত লাগার কারণে সাদা দাগ দেখা দিচ্ছে, সেটা নর্মাল, এটা কিন্তু কোনো ডিজিজ নয়, মারাত্মক কোনো বিষয় নয়। কিন্তু যখন এটা ক্রমান্বয়ে বাড়তে থাকবে, দীর্ঘদিন থাকবে, ঠিক আছে, প্রায়শই এটা দেখা দেবে, তাহলে বুঝতে হবে শুধু এটা নেইল ইনজুরি থেকে হচ্ছে না, সামান্য নখের উপর আঘাতে এটা হচ্ছে না। তখন কিন্তু এবার চলে যাবে গুরুতর কারণ, অর্থাৎ সিরিয়াস রিজন। সিরিয়াস রিজনের ভেতরে কি কি আছে? যেমন বলছি কিডনির সমস্যা দেখা দিলে, অ্যাজমার সমস্যা থাকলে, রক্তাল্পতা, রক্তশূন্যতার সমস্যা থাকলে, সঙ্গে সঙ্গে বলছি HIV, liver cirrhosis, ঠিক আছে, ডায়াবেটিস, হার্ট ফেলিয়ার এবং সোরিয়াসিস। সর্বোপরি আরেকটি বিষয় উঠে এসেছে, সেটা হচ্ছে আর্সেনিক বিষক্রিয়া। এই যে বিষয়গুলো বললাম, এর যদি কোনো একটি সমস্যা থাকে, এই কারণে ওই লিউকোনিখিয়া অর্থাৎ এই সাদা দাগগুলো কিন্তু কখনো কখনো দেখা দিতে পারে। তার মানে এই গুরুতর কারণের ভেতরে কিন্তু মেডিকেল সায়েন্সে এগুলোকে কারণ হিসেবে প্রদর্শন করেছে, বোঝা গেল?
হুম।
তার মানে এখানে আমরা দেখতে পাচ্ছি হার্টের সাথে সম্পর্ক, লিভারের সাথে সম্পর্ক, কিডনির সাথে সম্পর্ক আসছে না, আর্সেনিকের সাথে সম্পর্ক, ভিটামিনের সাথে সম্পর্ক, তারপরে রক্ত অল্পতার সাথে সম্পর্ক। এই জিনিসগুলো যে উঠে এসছে নখের ক্ষেত্রে, শুধুমাত্র নখের উপরে দাগ সংক্রান্ত বিষয় নিয়ে এইগুলো কারণ হিসেবে কাজ করছে। তার মানে এটা সিরিয়াস রিজন। তার মানে দেখা যাচ্ছে কি যে আমাদের যে হস্তরেখা শাস্ত্র যেটা পূর্বে আলোচনা করেছি, সেখানে যে কথাগুলো উঠে এসছে, কালো দাগ, হলুদ দাগ, নীল দাগ, বাদামি, হ্যাঁ, এই সমস্ত রঙের কারণে বা এই দাগের কারণে বিভিন্ন ধরনের নেগেটিভ ইঙ্গিতগুলো আমরা কিন্তু সেখানে পেয়েছি। তার মানে যদি লিভারের সমস্যা থাকে, কিডনির সমস্যা থাকে, তাহলে এটা যদি আরো সিরিয়াস অবস্থায় চলে যায়, তাহলে তো সেটা মৃত্যুর আশঙ্কা হয়ে যায় কখনো কখনো, হয় না?
হুম।
তার মানে দেখো, হস্তরেখা বা জ্যোতিষশাস্ত্র যদি বলি, সেটাকে সম্পূর্ণরূপে পুঙ্খানুপুঙ্খভাবে বিচার করতে হবে। প্রথমে যে পামিস্ট্রি আছে যারা এটাকে বিচার করবেন বা জ্যোতিষীগণ আছে, একটি লাইন পড়ে বলে দিলেই হবে না এটা ঘটবে। আমি সম্পূর্ণরূপে বৈজ্ঞানিক ফর্মুলার সাথে সম্পৃক্ত আছে কিনা সেটা দেখার কথা প্রথমেই বলব। তবে বিজ্ঞান আজকে একটি আবিষ্কার করছে, যেটাকে আজকে প্রমাণ বলে মেনে নিচ্ছে, কালকে ভেঙে যাচ্ছে বা যেতে পারে। একটি জায়গায় সুস্থির কিন্তু নয়, যতই আমরা বলি না কেন বিজ্ঞান বিজ্ঞান। তো যাই হোক, এই জন্য আমি বলছি যারা হস্তরেখা চর্চা করছেন বা এগুলোকে দেখাচ্ছেন, প্রদর্শন করছেন, প্রমাণ দেওয়ার চেষ্টা করছেন, তাদের বিজ্ঞানটা আবার ভালো করে জানতে হবে। হাতের আকার, পুরো হাতের রং, সাইজ, ঠিক আছে, কোন আকৃতির, এই সমস্ত বিষয়গুলো উঠে আসবে। লম্বা খাটো, এই সমস্তগুলো উঠে আসবে। তারপরে এবার হাতের করতলের রং, বর্ণ এবং নখের সাইজ, নখ কোন সাইজের, লম্বা খাটো গোল, বিভিন্ন রকমের ব্যবহার হতে পারে। এবার এই নখের রং কোন কোন রং আসছে, কোন কোন সময় এই রংগুলো বা দাগগুলো উদিত হচ্ছে, টাইম আবার দেখতে হবে। সঙ্গে সঙ্গে দেখতে হবে যে কোন আঙ্গুলে কোন দাগ উঠছে, বৃদ্ধাঙ্গুল, অনামিকা, তর্জনী, কনিষ্ঠ আঙ্গুল, ঠিক আছে। কনিষ্ঠ আঙ্গুলে এই দাগ উঠলে কালো বা হ্যাঁ হলুদ দাগ উঠলে কি হবে, বৃদ্ধাঙ্গুলে কালো হলে কি হবে, বা সাদা থাকলে কি হবে, এই বিভিন্ন প্রকার। আবার নর্মাল দাগ, আবার নখের রং, টোটালি এত কিছু বিচার বিশ্লেষণ করে তবে বলতে হবে। আর অনেক দিক রয়েছে, এমনকি তার শ্বাস প্রশ্বাসও কিন্তু পর্যবেক্ষণ করতে হবে। টোটাল বডির যে ডাইমেনশনটা সেটাকেও পর্যবেক্ষণ করতে হবে। শুধু ওই নখ দেখলাম এটা চলবে না, এবং তার গুণগত মানও কিন্তু পর্যবেক্ষণ করতে হবে, গুণ সম্পর্কেও কিন্তু দেখতে হবে, অর্থাৎ কোয়ালিটি নির্বাচন করতে হবে, পর্যবেক্ষণ করতে হবে। এত কিছু বিচার বিশ্লেষণ করে তারপরে একটি জায়গায় পামিস্ট্রি অর্থাৎ হস্তরেখা বিদ্যা সিদ্ধান্ত দিতে পারে, ঠিক আছে। তা না হলে ভুল হয়ে যাবে, তখন দেখা যাবে এটা অবৈজ্ঞানিক হয়ে যাচ্ছে, তখন কি হয়ে যাচ্ছে, কুসংস্কার হয়ে যাচ্ছে, তখন কি হয়ে যাচ্ছে, ব্যভিচার এবং অপসম্প্রচার হয়ে যাচ্ছে। তখন আমার তোমার কারণে সমাজে একটি দুষ্প্রভাব পড়বে। তখন শুধু এটা লিউকোনিখিয়াতে সীমাবদ্ধ থাকবে না, দুষ্প্রভাব পড়বে সমাজে, কিন্তু অনেক কিছুতেই দুষ্প্রভাব পড়বে। যাই হোক, এখন বক্তব্য হচ্ছে যে এই যে লিউকোনিখিয়া অর্থাৎ নখের উপরে যে সাদা দাগ, যখন সিরিয়াস কন্ডিশন হয়ে যাচ্ছে কি করে বুঝবো? এজন্যই আমি প্রথমে বলবো একজন মেডিকেল ডক্টরের পরামর্শ নিতে। আসলে এটা কি আপনার নর্মাল ডিজিজ, যেটা লিউকোনিখিয়া, নর্মাল লিউকোনিখিয়া, নর্মাল যেটা ম্যাট্রিক্সের উপর আঘাত থেকে হয়েছে, তাহলে চিন্তার কোনো কারণ নেই। এই জন্যে আমি বলবো যে একজন সুচিকিৎসকের পরামর্শ নেন। আর আপনি নিজে নিজে যদি কিছু করতে চান তাহলে সেটা কিন্তু আরও ক্ষতিকারক হয়ে যাবে। এখন আমাদের খাদ্য খাবারের উপরে কিন্তু সংযম আনতে হবে, ঠিক আছে, রুটিন মেনটেন করতে হবে। সর্বোপরি আমি তাই বলবো যে যদি শরীরের প্রোটিন ভিটামিন ঠিক রাখতে হয় তাহলে খাদ্য খাবারের উপরে সঠিক ধ্যান দিতে হবে এবং কখন কোন খাবার খেতে হবে। খাবার খাওয়ার কিছু সিস্টেম আছে, আয়ুর্বেদিক সিস্টেম অনুসারে, মেডিকেল সায়েন্সও আছে। সুতরাং একজন চিকিৎসকের পরামর্শ নিতে হবে, তারপরে চিন্তা করতে হবে যে আপনার নখের উপরে সাদা দাগটা সৌভাগ্য নিয়ে আসবে না ডিজিজ আনবে। এটা আমি বলবো যে প্রায়শ মানুষের হাতে নখের উপরে, ঠিক আছে, দাগ দেখা যায়। মানুষ বিভিন্ন কাজে ব্যস্ত থাকে, কখন কোন আঘাতে অজ্ঞাতভাবে হয়ে যায় এটা মানুষ খেয়াল করে না, সেই ক্ষেত্রে কখনো কখনো এই দাগ দেখা দিতে পারে। আর যদি মেডিকেল সায়েন্সের ডক্টর যদি এটা দেখে যে না এটা সিরিয়াস কন্ডিশন হয়ে গেছে, তখন কিন্তু একটু আপনাকে হস্তরেখার দিকে দৃষ্টিপাত করতে হবে, ঠিক আছে, সঠিক হস্তরেখা বিদ্যার উপরে দৃষ্টিপাত করতে হবে এবং মেডিকেল সায়েন্সের যে গুরুতর যে কারণগুলো, যে সমস্যাগুলোর কারণে আপনার এই দাগগুলো দেখা দিচ্ছে, তখন কিন্তু আপনাকে চিন্তায় ফেলবে। সুতরাং আমি বলবো একজন সুচিকিৎসকের পরামর্শ নিন, আর বাকিটা দুশ্চিন্তা করবেন না।